Reza math teaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দেখো, আমি আবার তোমাদের সামনে হাজির হয়েছি অষ্টম শ্রেণীর বীজগণিত চার পয়েন্ট এক পর্ব সাত নিয়ে। এখানে আমি তিনটি অঙ্ক সমাধান করব। তো এখানে এই প্রথমে আমি নয় লিখেছি, আট লিখেছি, সাত লিখেছি। আমি প্রথমে এই সাত নম্বর অঙ্কটা সমাধান করব বিধায় আমি এইভাবে সাজিয়েছি, তোমরা ধারাবাহিকভাবে সেজে নিবে। তো এখন আমি এই সাত নম্বর অঙ্কটির সমাধান করব। তো দেখো, এখানে দেওয়া আছে কি M equal six N equal seven হলে sixteen into M square plus N square whole square plus হ্যাঁ fifty six into M square plus N square into three M square minus two N square plus forty nine into three M square minus two N square উপর হোল স্কোয়ার। তাহলে এখানে এম এন এর মান দেওয়া আছে, এই মানের আলোকেই আমাদের এই রাশিটির মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমি এই রাশিটি ভেঙে এর সূত্র নিয়ে আসতে হবে, অর্থাৎ A plus B A plus B whole square সূত্রে পরিণত করতে হবে। তাহলে দেখো এখানে এই যে এখানে কিন্তু সিক্সটিন সিক্সটিন এটা কিন্তু বর্গ রাশি, এটা কি রাশি? বর্গ রাশি। তাহলে এটাকে আমরা কি করতে পারি ভেঙে, অর্থাৎ এ এ সিক্সটিনের বর্গমূল কত? ফোর। তো ফোরের উপর যদি আমরা বর্গ করি আবার সিক্সটিনই হয়, তো আমরা সেটাই করব এখানে। হুম তাহলে এখান থেকে তাহলে দেখো এখানে আমরা এটাকে ভেঙে লিখব সূত্র নিয়ে আসার জন্য। তাহলে ফোর, এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে M square plus N square, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেবো, তাহলে ষোলো চারের বর্গ হ্যাঁ ষোলো মানে মিলে গেল এখানে। তাহলে দেখো এখানে প্লাস এখানে কত আছে ফিফটি সিক্স, তাহলে এটাকে আমরা ভেঙে লিখবো। তাহলে এখানে দেখো টু ইন্টু কি আছে এখানে four, four into M square plus N square, হ্যাঁ এটা এ হলো, এটাকে আমরা এ মনে করলাম, ইন্টু বি। তাহলে এখানে দেখো এই যে এই জায়গায় কি আছে ফর্টি নাইন আছে, তাহলে ফর্টি নাইনের বর্গমূল কত সেভেন, সেভেনকে আমরা যদি বর্গ করি তাহলে ফর্টি নাইনই হয়। তাহলে বিটাকে আমরা এখানে সেভেন লিখবো, seven into three M square minus two N square. তাহলে দেখো আমাদের এই যে মিডলে যে রাশিটা আছে এই রাশিটা কিন্তু মিলে গেছে। দেখো এখানে চার দুগুণ আট, সাত আটে ছাপ্পান্ন, তারপরে কি আছে M square plus N square, M square plus N square চলে আসছে। তারপরে এখানে আছে three M square minus two N square, এই রাশিটাও চলে আসছে। তাহলে এখানে এখন প্লাস, হ্যাঁ এখানে seven into three M square minus two N square, তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হ্যাঁ হোল স্কোয়ার দেব। হুম তাহলে আমার দেখো এটা আমার সূত্র পড়ে গেছে। কি সূত্র পড়ে গেছে? এটাকে যদি আমরা এ ধরি, এ মনে করি, তাহলে A square plus two A, এটা বি প্লাস বি স্কোয়ার, এই সূত্র পড়ে গেছে। তাহলে আমরা সেটা হ্যাঁ নির্ণয় করব। তাহলে এখানে দেখো, তাহলে এটাকে আমরা এ মনে করব, তাহলে কি four into M square plus N square plus seven into three M square minus two N square, তাহলে কি এরপর হোল স্কোয়ার। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বর্গ চিহ্ন দিলাম, বর্গ করে দিলাম। তাহলে দেখো এখানে আমরা এটা ফোর, এটা গুণ অবস্থায় আছে, এটাও গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিব। তাহলে ধর ফোর কি হয় গুণ করলে four M square plus four N square plus A seven দিয়ে আমরা এই দুটোকে এখন গুণ করব, তাহলে কত তিন সাতটা একুশ, এম স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণ চোদ্দো এন স্কোয়ার, এরপর হোল স্কোয়ার। তাহলে দেখো এখন আমরা এখানে যোগ বিয়োগ করে নেব। তাহলে এখানে দেখো এখানে কি আছে, এই যে ফোর এম স্কোয়ার, এখানেও plus twenty one M square, তাহলে যোগ করলে কত হয় টোয়েন্টি ফাইভ এম স্কোয়ার। হ্যাঁ আর এখানে এখানে ফোর এন স্কোয়ার, আর এখানে কি আছে মাইনাস ফোরটিন এন স্কোয়ার, তাহলে এখানে বিয়োগ করলে কি হয়, এখানে বিয়োগ করলে হয় ten minus ten N square, এরপর কি হোল স্কোয়ার। এখন আমরা কি করব, এই যে এম আর এন এর মান এখানে দেওয়া আছে, এই মানগুলো আমরা প্রতিস্থাপন করব। তাহলে টোয়েন্টি ফাইভ ইন্টু হ্যাঁ এম এর মান দেওয়া আছে কি সিক্স, তাহলে সিক্সের বর্গ মাইনাস টেন ইন্টু এন এর মান দেওয়া আছে কত সেভেন, তাহলে সেভেনের উপর বর্গ, এর উপর আবার হোল স্কোয়ার। হুম তাহলে এখন এই পাশে করি আমি, তাহলে দেখো এখানে আমরা কি লিখব, টোয়েন্টি ফাইভ লিখলাম, এখন এখানে ছয়ের বর্গ কত ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ মাইনাস টেন ইন্টু সাতের বর্গ কত উনপঞ্চাশ, হ্যাঁ এর উপর বর্গ। হ্যাঁ তাহলে দেখো এখানে এখানে পঁচিশ আর ছত্রিশ গুণ করে কত হয়? পঁচিশ আর ছত্রিশ গুণ করে কত হয়? নয়শো হয়। নয়শো লিখলাম, মাইনাস এখানে দশ আর উনপঞ্চাশ গুণ করে কত হয়? চারশত নব্বই হয়। তাহলে এর উপর হোল স্কোয়ার। তাহলে আমরা এখন বিয়োগ করি এটা, তাহলে শূন্য থেকে শূন্য, তাহলে এখানে দশ থেকে নয় বাদ দিলে এক হয়, হাতে রইল এক, একশো চারের ভেতর পাঁচ। তাহলে নয় থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে কত থাকে? নয় থেকে পাঁচ বাদ দিলে চার, তাহলে চারশো দশ। এটার আমরা এখন বর্গ করব। তাহলে চারশো দশের বর্গ কত হবে? চারশো দশ গুণন চারশো দশ আমরা গুণ করি, চারশো দশ গুণ করলে কত হয়? শূন্য, হ্যাঁ শূন্য শূন্য শূন্য, তারপরে কি শূন্য, হুম ওয়ান ফোর, দুই ঘর কাটা গেল। এখন দেখো শূন্য চার একে চার, চার চারে ষোলো, যোগ করে কত হয়? শূন্য শূন্য এক আট ছয় এক। দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ আটষট্টি হাজার একশো। তাহলে চারশো দশের বর্গ কত? এক লক্ষ আটষট্টি হাজার একশো। তাহলে তাই লিখে দেই এক লক্ষ আটষট্টি হাজার একশো, এটাই অ্যান্সার। ঠিক আছে বন্ধুরা, অঙ্কটা খুব ভালোভাবে দেখবে। এখানে এই রাশিটা আগে ভেঙে সূত্র নিয়ে আসতে হবে, এটা A plus B whole square সূত্র পড়ছে, প্লাস বি হোল স্কোয়ার। তাহলে আমরা এখন আট নম্বর অঙ্কে চলে যাই, এটা মিশিয়ে দিই। দেখো আট নম্বর অঙ্কে এখানে কি দেওয়া আছে? A minus one by A equal M হলে দেখো যে A to the power four plus one by A to the power four equal four M to the power four plus four M square plus two. এই অঙ্কটাও আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র দিয়ে আমাদের করতে হবে। তাহলে আমরা এখানে লিখি যে হ্যাঁ দেওয়া আছে A minus one by A equal M। হ্যাঁ তাহলে এখানে কি আমাদের এই যে বাম পক্ষ এটা, এই রাশি হুম নির্ণয় করে আমাদের এটা ডান পক্ষ এটা প্রমাণ করে হ্যাঁ দেখাতে হবে। তাহলে এটা আমরা এখন লিখি বাম পক্ষ, হুম বাম পক্ষ কি আছে? A to the power four plus one by A to the power four. তাহলে দেখো পাওয়ার ফোর আছে, তাহলে এটাকে ভেঙে আমরা বর্গের সূত্রে পরিণত করব। হুম তাহলে দেখো এখানে এ স্কোয়ার এর উপর whole square plus এটা ওয়ান বাই এ স্কোয়ার এর উপর হোল স্কোয়ার। তাহলে আমরা এ টু the পাওয়ার ফোরকে ভেঙে লিখলাম, লিখে কি সূত্র বললো? A square plus B square সূত্র। তো A square plus B square সূত্র তো আমরা জানি। তাহলে আমরা এখানে যেহেতু মান দেওয়া আছে মাইনাসের, আমরা পরবর্তীতে মাইনাস নিয়ে আসবো, এখন আমরা প্লাস প্লাসও প্রয়োগ করতে পারি। তাহলে আমরা সেটাই করব। দেখো এখানে তাহলে A plus B whole square minus two A B, তাহলে এই এ স্কোয়ার এ স্কোয়ার ভাগ করে চলে যায়। এখন তো ব্র্যাকেটের ভিতরে আবার কিন্তু A square plus B square সূত্র পড়ে গেছে। তো আমরা এখানে আমরা এটা এই সূত্র প্রয়োগ করব। তাহলে এখানে এই সূত্রের মাধ্যমে আমরা এটা মাইনাস নিয়ে আসবো। তাহলে এই সূত্রটা কিন্তু আমরা জানি যে কি A square plus B square equal A minus B whole square plus two A B. তাহলে এই সূত্রটা আমরা এখানে এই ব্র্যাকেটের ভেতরে যে সূত্র পড়ে পড়ছে সেটাই সেটাই প্রয়োগ করব। তাহলে কি A minus B whole square plus two A B, তাহলে এরপর বর্গ আছে, এই জন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বর্গ দিলাম মাইনাস টু। এখন দেখো এই এ ভাগ করে চলে যায়। তাহলে এখন আমরা এই রাশিটার মান আমরা প্রতিস্থাপন করতে পারতেছি। তাহলে এই রাশির মান কি দেওয়া আছে? এম। তাহলে এম লিখলাম, এম এর উপর কি আছে? বর্গ, বর্গ চিহ্ন দিলাম, প্লাস এখানে টু, তার উপর বর্গ, তাহলে ব্র্যাকেট দিয়ে বর্গ দিলাম, হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে দেখো এটা আবার সূত্র পড়ে গেছে, কি সূত্র? A plus B whole square. এটাকে আমরা এ মনে করব, এটাকে আমরা বি মনে করব। তাহলে কি A plus B whole square. তো A plus B whole square সূত্র আমরা সবাই জানি, বর্গের সূত্র। তাহলে কি হয়? এ স্কোয়ার মানে এম স্কোয়ার উপর whole square plus two into A, A মানে কি এম স্কোয়ার ইন্টু বি হলো টু প্লাস বি স্কোয়ার মানে টু স্কোয়ার মাইনাস এই টু। তাহলে এখন দেখো আমরা এটা যদি পাওয়ার পাওয়ার গুণ করি তাহলে কি হয়? M to the power four হয়, প্লাস এই টু টু গুণ করে ফোর, তাহলে ফোর এম স্কোয়ার, হ্যাঁ প্লাস এই ফোর মাইনাস টু। তাহলে দেখো আমরা এখন এই প্লাস ফোর থেকে মাইনাস টু বাদ দিয়ে দেবো, তাহলে কি হচ্ছে M to the power four plus four M square plus এখানে ফোর থেকে টু বাদ দিলে টু থাকে। তাহলে দেখো বন্ধুরা আমাদের কিন্তু এই যে ডান পক্ষের রাশিটা মিলে গেছে, ঠিক আছে, M to the power four plus four M square plus two. তাহলে আমরা বাম পক্ষ নির্ণয় করে ডান পক্ষে প্রমাণ করে দেখালাম, তাই না? তাহলে আমরা লিখতে পারি কি যে ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এখানে লিখতে পারি আমরা অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এই তাহলে এইভাবে আমরা আট নম্বর অঙ্কটাও সমাধান করলাম। তাহলে আমরা এটা এখন মিশিয়ে দিয়ে আমরা নয় নম্বর অঙ্কে চলে যাব। তাহলে মিশিয়ে দিলাম। তাহলে দেখো নয় নম্বর অঙ্কে কি আছে, X minus one by X equal four হলে প্রমাণ করো যে X square plus one by X square equal eight. এখানেও আমরা A square plus B square সূত্র প্রয়োগ করে অঙ্কটা সমাধান করব। তাহলে এখানে হ্যাঁ এই যে আট নম্বর অঙ্কটা করলাম, ওই অঙ্কের মতো ওই সূত্র প্রয়োগ করে আমরা এটাও নির্ণয় করতে পারবো। তাহলে এখানে লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে কি X minus one by X equal four. তাহলে আমরা এখানে এটা এখন লিখি বাম পক্ষ, হ্যাঁ বাম পক্ষ, বাম পক্ষ কি X square plus one by X square, হ্যাঁ এটার সমান আমরা ডান পক্ষ প্রমাণ করব। তাহলে এটা কি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পড়ছে, তাহলে আমরা জানি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি A minus B whole square plus two A B. হ্যাঁ তাহলে এই এক্স এক্স ভাগ করে চলে যায়। তাহলে আমরা এখন এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা আমরা এখানে প্রতিস্থাপন করব। এই যে মান দেওয়া আছে কত ফোর, তাহলে ফোর বসালাম, তারপর বর্গ প্লাস টু, তাহলে ফোরের বর্গ কত, ফোরের বর্গ সিক্সটিন, হ্যাঁ প্লাস টু, তাহলে সিক্সটিন আর টু যোগ করে কত হয় এইটিন, এই যার ডান পক্ষের সমান, তাহলে সমান হ্যাঁ ডান পক্ষ প্রমাণিত, তাই না? এটা প্রমাণ করা হলো, প্রমাণিত। তাহলে ডান ডান পক্ষ আমরা প্রমাণ করলাম। তাহলে এভাবে নয় নম্বর অঙ্কটি আমরা সমাধান করতে পারলাম। তো সবাইকে হ্যাঁ এই ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ জানাবো। সেই সাথে আমি তোমাদেরকে আমি বলবো যে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে দেবে, যাতে আমি তোমাদের সামনে আসতে পারি। এবং সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।